আসছে। আসলে অনেক দিন ধরে তো আমার চীনা হাঁস খাওয়ার খুব শখ ছিল, তো অবশেষে আজকে নিয়েই আসলো। এই যে দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আপনাদের ঈদ কেমন কাটছে? আমার আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটছে। তো আজকে যে বিষয় নিয়ে আসছে, আসলে অনেক দিন ধরে তো আমার চীনা হাঁস খাওয়ার খুব শখ ছিল, তো অবশেষে আজকে নিয়েই আসলো। এই যে দেখো। ওরে, এটাতে ধান খাইছে। ওই দেখ, ওটার পেটের ভিতরে ধান খাওয়ায় বেড়ার, এটার ওজন করছে। দেখছি পুরো মাংসের টুকরাটি মনে হয় যে গরুর মাংসের মতন, তাই না? তো আমার হাজবেন্ড বলে এটা নিও না, পরেই খাও, যে গরম পড়ছে। আমি বলছি না, আমি এখনই খাবো, কারণ মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই। অনেকদিন ধরে শখ ছিল খাওয়ার, আজকে নিয়ে আসলাম। তো আমার সকল বন্ধুরা, এখন এটা আজকে রান্না করবো, সবার দাওয়াত রইলো, আমার বাসায় চলে আসবেন। সাথে চালের গুঁড়া রুটি বানাবো। খাবারটা কি জমে যাবে।
এটা কত নিচে?
এটা বিশাল দাম।
আমার
এটা হচ্ছে 3.5 কেজি। এটা 3.5 কেজি, এখন দামটা বলবো না। অবশ্যই যারা চিনা সবাই খাইছেন কম বেশ, দাম জানেন। আমি প্রথম খাইতেছি, জীবনে আর কখনো খাইনি। কেউ কিছু মনে করবেন না। এটা কি আনছো? লেবু?
তুমি বলে লেবু দিবে এটার মধ্যে।
লেবুর হালি কত?
10 টাকা।
কয় টাকার কাঁচামরিচ? 10 টাকা।
10 টাকা।
লেবু আনছি কেন জানো? শুনছি ইউটিউবে দেখতাম, ওই যে হাঁসের মাংস যে গন্ধ কয় না, যে একটা ফ্লেভার আসে, লেবুর পানি দিয়ে চিপা ধুইলে নাকি গন্ধটা যায়। তো আজকে আমি পরীক্ষা করবো আসলে সত্যি কিনা। তো এখন তো দিনে 3টা বাজে, রান্না করতে করতে মেলা সময়। তো তোমরা ভাত খাইবা না? ভাতটা তো রান্না করি নাই, খিদা লাগে নাই? এই যে দেখছো, এটার গলা চামড়াটা কি ভার। তুমি চামড়া খাও?
তো আমার তো সাহস আছে, বাহা, কত বড় আসলে এসো।
সাহস থাকবো না। এটা থাক, চামড়াটা পরে গুছামু। এই যে পাখনাটা এখন ধরো।
থাক, তোমার আশা পূরণ করে দিলাম। হাঁস খাইতে চাইছো, আর হাঁস এনে দিছি, এখন রান্না বান্না করো সুন্দর মতো।
হ, বাইরে তো আর যাবো না, এখন এটা রান্না করবো, ঘরে বসে বসে খামো বিকাল, তাই না বাবা? পোলা কয়দিন ধরে কইতাছে চীনা হাঁস খাবো, আমি কিন্তু সত্যি আনতাম না। অনগা বারবার কইতেছে, কি আর করবো।
কোরবানির সময় এই মাংস তো খাইলাম, এবার একটু হাঁস খাই। তো আর কয়দিন পরে তো অফিসে খুলে দেবে, তখন তো চাইলো আর ভালো মন্দ মন চাইলো, সময় অনেক খাইতে পারবো। এটা কি শক্ত দেখো, ওরে এত শক্ত, এটা কইছি চাপা ডালি বাটা করে দিয়ে কাটাই নিতে।
বলো।
তো অনেকে আবার মনে করবেন যে আমি ভিডিও বানানোর উঠানোর জন্য এটা কিনে আনছি, সেটা সত্যি। আমি আসলে অনেকদিন ধরে খাইতে মন চাইছে তো তাই এখন নিয়ে আসলাম। আসলে তো আমি আপনাদের মানে ভিডিও বানাই সব সময়, তো এখন সেই ভিডিও বানাচ্ছি, কারণ আমাকে তো ভিডিও দিতেই হবে যেহেতু আমি অনলাইন জগতে আছি। তো এটা ভিডিও বানানোর জন্য আমি আনি নাই, সত্যি সত্যি আনছি। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনাদের দাওয়াত, সবাই চলে আসবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা আমি কাটতেই পারি না, কি শক্ত।